নমস্কার, আজকের ভিডিওটা কোনো ব্লগ না, কোনো কমেডিও না। আজকের ভিডিওটাই দেখাবো আমি আমাদের হাওড়ার বাগনানে হিজলক উত্তরপাড়া সর্বজনীন দুর্গাপুজোর পরিচালন সমিতির পুজো। আমাদের এই হিজলক উত্তরপাড়া সর্বজনীন দুর্গাপুজো পরিচালন সমিতির পুজোর প্রতি বছরই একটার পর একটা প্যান্ডেলের চমক থাকে, আর এবারের প্যান্ডেলের চমক হচ্ছে মালয়েশিয়ার টুইন টাওয়ার। বাইরের লাইটিং সহ ভেতরের ডেকোরেশন পুরো রিয়েলিস্টিক ভাবে করা হবে। এই দুর্গাপুজোর সর্বপ্রথম আমরা খুঁটি পুজোটা দেখে নিই। এবার আমরা দেখে নেব আমাদের প্যান্ডেলের কাজ কতটুকু এগিয়েছে। এবার আমরা দেখে নেব আমাদের এই হিজলক উত্তরপাড়া কমিটির প্রতিমা।
প্যান্ডেলের কাজ এবং প্রতিমার কাজ দুটোই চলছে। আর এই পুজো নিয়ে আরো ভিডিও আমার এই চ্যানেলে আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কিভাবে এই আমাদের হিজলক উত্তরপাড়া সর্বজনীন দুর্গাপুজো পরিচালন সমিতির পুজো আপনারাও এসে দেখতে পারবেন, সেই সব জিনিস নিয়ে আলোচনা করব পরের ভিডিওটায়। আর এবারে তোমাদের পুজোর লিস্টে আমাদের এই হিজলক উত্তরপাড়া সর্বজনীন দুর্গাপুজো পরিচালন সমিতির পুজো থাকছে তো কমেন্ট করো। আর এই পুজোর নেক্সট ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই বেল আইকনটা অল করে রাখো।